ছয় ব্যক্তির জন্য সব সবসময় দোয়া করতে থাকে যে ছয় শ্রেণীর মানুষ রয়েছে যাদের ব্যাপারে রবীলাম জানিয়ে দিয়েছেন তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে যদি ফেরেস্তারা আপনার জন্য দোয়া করে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না আপনাকে কেউ বিপদে ফেলতে পারবে না কেননা ফেরেস্তারা আল্লাহ আকুল্লা আলমের অর্ডারে আপনাকে কটেক্ট করবে হেফাজত করবে

ওজু আমার একটা যখন পুলি করতে মুখ দ্বারা যে গুড়া হয়েছিল সেগুলো মুখে পানি ফেলে দেওয়ার সাথে সাথে পানি ফোঁটার সাথে সাথে সেই গুড়া ঝরে পড়ে যায় যখন আপনি মুখমন্ডল ধোতে করতেছেন চোখ দ্বারা যে গুণা করেছেন এগুলো ছড়ে পড়ে যায় হাত ধোতে করতেছেন হাত দ্বারা যে গুণা করেছেন সেগুলো ছড়ে পড়ে যায় সুতরাং এভাবে করে আল্লাহ আকরবুল আলমী বান তার সকল গুণাগুলো ক্ষমা করে দেন এবং বান আল্লাহ সামনে নামাজে দাঁড়ায় তখন তার ভিতরে সব গুণাগুলো আল্লাহ আকরবুল আলমী ক্ষমা করে দেয় এই জন্য এক নাম্বার হচ্ছে সবসময় উজ্জ অবস্থা থাকার চেষ্টা করবেন যারা উজ্জ অবস্থায় থাকে আল্লাহ আকরবুল আলম তাদেরকে হালাল ভাবে সম্পদশালী বানিয়ে দেন এবং আল্লাহ আকরবুল আলমিন একজন ফেরেস্তা তার জন্য নিযুক্ত করে সেই ফেরেস্তা সব সর্বদা তার জন্য দোয়া করতে থাকে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা এক নামাজের পরে অন্য নামাজের জন্য অপেক্ষা করে আপনি ফজরের নামাজ করেছেন কখন আপনি জোহরের নামাজ করবেন এটা নিয়ে আপনি চিন্তা আছেন কখন জোহরের আজান দেবে আপনি জোহরের নামাজ পড়বেন এই যে নামাজের প্রতি আপনার টান নামাজের জন্য আপনি অপেক্ষা করছেন এই ব্যক্তিকে আল্লাহ রব আল দে আমাদের ময়দানে আজিবে নিচে সায়া দিবেন তিন নাম্বার যারা মসজিদে প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে দ্বিতীয় নাম্বার হচ্ছে তৃতীয় নাম্বার হচ্ছে তারা মসজিদ একবার প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে আজান দেওয়ার সাথে সাথে তারা মসজিদে চলে যায় অনেকে মসজিদে আজান দেওয়ার আগেই চলে যায় আলহামদুলিল্লাহ এটা ভালো লক্ষণ আপনি মসজিদে না আগে চলে গেলেন সেখানে একটু জিজ্ঞাসা করলেন নফল নামাজ করলেন যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করে তখন আল্লাহ পাক রব্বুল নিযুক্ত করে দেন এই তার জন্য দোয়া করতে থাকে ওই ব্যক্তি কোনো টেনশন থাকে না যখন আপনি টেনশনে পড়ে গেছেন মানসিকভাবে অশান্তিতে আছেন ঋণের গোছায় জর্জরিত আপনি কোথাও যাবেন না মসজিদে যান উচু করে নামাজ পড়ে সেখানে বসে থাকেন নামাজের জন্য অপেক্ষা করেন যদি আপনি সেখানে বসে থাকতে পারেন তাহলে ফেরেজ আপনার জন্য দোয়া করে থাকবে আল্লাহ এই লোকটা মনে হয় কোনো পেরেশানিতে আছে আল্লাহ তুমি তার সকল পেরেশানি দূর করে দাও আল্লাহ তুমি তার মানসিক দুশ্চিন্তা দূর করে দাও আল্লাহ তুমি তাকে সকল বিপদ আপ হেফাজত করো আল্লাহ তুমি উপর রহমত করো ফিরেছেন তার জন্য দোয়া করতে থাকো এই জন্য একটু বসবেন পাগল হয়ে যাবেন না আমরা মসজিদের আসার সাথে পাগল হয়ে যায় কখন সালাম ফিরাবে ইমাম সাহেব একটু বড় কেরা ধরলে আমরা পাগল হয়ে যায় কখন এটা করবেন না তিন নাম্বার হচ্ছে যারা মসজিদে নামাজের জন্য অপেক্ষা করে প্রথম কাতারে বসে চার নাম্বার যারা অভিজিৎ হাসানের প্রতি দূর পাঠ করে আলমী তার প্রতি দশ বার রহমদ আজ করবে দশটি গুণাবাস করবে দশটি মর্যাদা বৃদ্ধি করবে শুধু তাই নয় ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে চার নাম্বার যে ব্যক্তি রোগীকে দেখতে যায় অসুস্থ ব্যক্তি হয়েছে আপনি দেখতে যাচ্ছেন বাস আপনার জন্য ফেরেসারা দোয়া করবে এবং ছয় নম্বর হচ্ছে অনুপস্থিত ব্যক্তির জন্য মুসলমান ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন আপনি যখনই কোন দোয়া করবেন তখন আল্লাহ কাছে বলবেন আল্লাহ অমুক ভাই তুমি তাকে বিপদাবদ থেকে হেফাজত করো আল্লাহ তুমি তার সকল মুসিবত দূর করে দাও আল্লাহ তুমি তাকে স্বপ্নশালী বানাও এরকম যদি আপনি কোন মুসলমানের কল্যাণ চান মুসলমানের জন্য দোয়া করেন আল্লাহ তাল ফেরস্তারা আপনার জন্য দোয়া করবে এই ছয়টি কোয়ালিটি সম্পূর্ণ মানুষ যারা তাদের জন্য ফেরেস্তারা সর্বদা দোয়া করতে থাকে এই আমরা এই ছয়টি গুণ নিজের ভিতরে ফিট করবো আল্লাহ তালা আমাদের সকলকে কবুল